কিশোরকণ্ঠ ফাউন্ডেশন মেধাবৃত্তি পরীক্ষায় ট্যালেন্টপুলে বৃত্তি পেয়েছে পীরগাছা তানজিমুল হিকমাহ রেসিডেন্সিয়াল মডেল একাডেমির শিক্ষার্থী আব্দুল্লাহিল মাসুম। সোমবার ১ ডিসেম্বর কিশোরকণ্ঠ ফাউন্ডেশনের বৃত্তি পরীক্ষার ফলাফল শিটে এ তথ্য নিশ্চিত হওয়া গেছে। পাশাপাশি সাধারণ বৃত্তি পেয়েছেন ৬ জন ও বিশেষ বৃত্তিপ্রাপ্ত ৪ জন। এর আগে গত ৩১ অক্টোবর পীরগাছার দুটি শিক্ষা প্রতিষ্ঠানে ১,৮৫৮ জন শিক্ষার্থী বৃত্তি পরীক্ষায় অংশ নেন। তাদের সাফল্যে প্রতিষ্ঠান জুড়ে সৃষ্টি হয়েছে উৎসবমুখর পরিবেশ। শিক্ষক, সহপাঠী ও অভিভাবকদের মধ্যে বিরাজ করছে উচ্ছ্বাস আর গর্ব।
আলাইকুম রহমতুল্লাহ। আমি তানজিমুল হিকমাহ রেসিডেন্সিয়াল মডেল একাডেমি ষষ্ঠ শ্রেণী ও এফ শাখা শিক্ষার্থী। আমি ২০২৫ খ্রিস্টাব্দে কিশোরকণ্ঠ মেধাবৃত্তিতে সাধারণ বৃত্তিতে নির্বাচিত হয়েছি। আমি আমার পিতামাতা ও শিক্ষক বিন্দু এবং পরিচালক বিন্দুদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
কিশোরকণ্ঠ মেধাবৃত্তিতে ২০২৫-এ অংশগ্রহণ করে আমি সাধারণ বৃত্তিতে নির্বাচিত হয়েছি। সেজন্য আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি আমার পিতামাতা, শিক্ষকগণ ও পরিচালকদের প্রতি এবং আমার আল্লাহর প্রতি শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ।
কিশোরকণ্ঠ মেধাবৃত্তি ২০২৫ খ্রিস্টাব্দে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে সাধারণ বৃত্তিতে নির্বাচিত হয়েছি। আমি আল্লাহর উপর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার মা বাবা, শিক্ষক শিক্ষিকা এবং পরিচালক বৃন্দের ওপর কৃতজ্ঞতা প্রকাশ করি।
বিশেষ বৃত্তিতে নির্বাচিত হয়েছি, তাই আমি মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি এবং আমাদের শিক্ষক, শিক্ষার্থী, পিতামাতা প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আমি ২০২৫ খ্রিস্টাব্দে কিশোরকণ্ঠ মেধাবৃত্তিতে সাধারণভাবে নির্বাচিত হয়েছি। এজন্য সর্বপ্রথম আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। পাশাপাশি আমার পিতামাতা, শিক্ষকগণ ও পরিচালকদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আমি এই বছর ২০২৫ খ্রিস্টাব্দে কিশোরকণ্ঠ মেধাবৃত্তিতে বিশেষভাবে বৃত্তি পেয়ে নির্বাচিত হয়েছি। তাই সর্বপ্রথম আমি মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। পাশাপাশি মা বাবা এবং শিক্ষকবৃন্দ, পাশাপাশি মা বাবা, শিক্ষকবৃন্দ এবং পরিচালকগণের শুকরিয়া জ্ঞাপন করছি।
কিশোরকণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে সাধারণভাবে নির্বাচিত হয়েছি। আমি সর্বপ্রথম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, পাশাপাশি মা বাবা, শিক্ষক এবং পরিচালকগণদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
কিশোরকণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে বিশেষভাবে নির্বাচিত হয়েছি, তাই আমি মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। পাশাপাশি আলহামদুলিল্লাহ, পাশাপাশি পিতামাতা, শিক্ষকগণ এবং পরিচালকগণের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
কিশোরকণ্ঠের মেধাবৃত্তিতে বিশেষভাবে নির্বাচিত হয়েছি, তাই আল্লাহর কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং শিক্ষক, মাতা পিতা এবং শিক্ষকবৃন্দ এবং পরিচালকদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আব্দুল্লাহিল মাসুম। আমি তানজিমুল হিকমাহ রেসিডেন্সিয়াল মডেল একাডেমির ষষ্ঠ শ্রেণীর একজন আবাসিক শিক্ষার্থী।
2025 সালে কিশোরকণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে আমি ট্যালেন্টপুল বৃত্তিতে নির্বাচিত হয়েছি। এই জন্য আমি শুকরিয়া জ্ঞাপন করি প্রথমেই মহান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে, আলহামদুলিল্লাহ। এবং আমি শ্রদ্ধা জ্ঞাপন করি আমার পিতা মাতা সহ আমার সকল শিক্ষক শিক্ষিকাদের উপর, এবং আমি আরও শ্রদ্ধা জ্ঞাপন করি আমার পরিচালনা পরিষদের সকল সদস্যবৃন্দের প্রতি।
আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমি Mohammad Mahbubur Rahman, principal, Tanjimul Hikma residential model academy, Pirgachha, Rangpur. Kishorkantha মেধাবৃত্তি 2025-এ অংশগ্রহণ করে আমাদের মাদ্রাসা থেকে মেধাবৃত্তিতে ট্যালেন্ট পুলে একজন, সাধারণ বৃত্তি 6 জন এবং বিশেষ বৃত্তি 4 জন, মোট 11 জন বৃত্তি পেয়েছে আলহামদুলিল্লাহ। এজন্য আমি সর্বপ্রথম আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। পাশাপাশি আমি আমার শিক্ষার্থী, শিক্ষকবৃন্দ, উপদেষ্টা মণ্ডলী, অভিভাবকবৃন্দ এবং পরিচালনা পরিষদের সম্মানিত সদস্যগণের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠার এক বছরের মাথায় এই মহাসাফল্য আমরা অর্জন করেছি। আমি আল্লাহর কাছে কামনা করি আমরা যেন এই মহা সাফল্য যেন ধরে রাখতে পারি, আল্লাহ তাআলার কাছে সেই তৌফিক কামনা করছি।